আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা আইকনিক এয়ার ইন্টারন্যাশনালের মাধ্যমে প্রতি বছর হজ এবং উমরা এবং এয়ার টিকিটের জন্য একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান হিসাবে আমরা মনে করি। আর আমিও air conic air iconic Air ইন্টারন্যাশনালের মালিক আমার শ্রদ্ধেয় ফ্রেন্ড আসাদ ভাই অত্যন্ত একজন ভালো মনের মানুষ।
Iconic Air International.
ওনার মাধ্যমে হজ এবং উমরাতে গেলে আশা করি ভালো একটা সার্ভিস পেতে পারে। হাজিদেরকে উনি অত্যন্ত সুন্দরভাবে মিনা, মুজদালিফা, আরাফা, জামারায় এবং তাইফের মাঠে কি মাঠে অত্যন্ত জিনিস এবং দর্শনীয় স্থানগুলো পরিদর্শন করে এবং হাজিরা সন্তুষ্টিভাবে বাংলাদেশে ফিরে আসে এবং শুকরিয়া আদায় করে। আলহামদুলিল্লাহ, আমরা আশা করি এবারে নিয়ে প্রতিবারও যেন হাজিরা সুন্দরভাবে সার্ভিস পেয়ে থাকে সেই আশায় ব্যক্ত করি। আর আসাদ ভাইয়ের এই প্রতিষ্ঠান যেন ভবিষ্যতে আরও উজ্জ্বল উজ্জ্বল উত্তর কামনা করি। আমরা আশা করি বিভিন্ন এয়ারলাইন্সের টিকিট এই আইকনিক এয়ার ইন্টারন্যাশনাল মাধ্যমে ক্রয় করলে প্রায় টেন থেকে টুয়েলভ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট পেতে পারে এবং ডোমেস্টিক টিকিটের অত্যন্ত একটা ভালো সার্ভিস দিয়ে থাকে। আমরা চট্টগ্রাম, ঢাকা এবং চট্টগ্রাম, ক্যালকাটা এবং ঢাকা, চেন্নাই যে কোনো ইন্টারন্যাশনাল এবং ডোমেস্টিক টিকিট ক্রয় করার জন্য আইকনিক এয়ার ইন্টারন্যাশনালে আসার জন্য আপনাদেরকে স্বাগতম। আপনারা অবশ্যই আসবেন। এই প্রতিষ্ঠানে এসে টিকিট এবং বিভিন্ন ধরনের সেবা পেতে আপনারা আজই যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে আমাদের প্রিয় বন্ধু আসাদুজ্জামান আসাদ ভাইয়ের অফিসে আসলাম, Iconic Air International, police plaza, Chattogram. আমাদের ফেসবুক ফ্রেন্ড এবং বন্ধু বান্ধব সহ আত্মীয় পরিজন যারা আছেন সবাই, আপনাদের যদি কখনো এই এয়ার টিকিট, ওমরা, হজ এবং বিভিন্ন দেশে ভ্রমণ ইচ্ছাতে যদি যেতে ইচ্ছুক হন, তাহলে আমাদের এই বন্ধু আসাদ ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা এই ইতিমধ্যেই ফ্রেন্ড সার্কেল অনেকেই ভারত সহ বিভিন্ন দেশে গিয়েছে এই আসাদ ভাইয়ের মাধ্যমে, তারা যথেষ্ট সহযোগিতা পেয়েছে। আসাদ ভাই একজন হেল্পফুল মানুষ, আপনারা তার সাথে যোগাযোগ করে এই সবকিছুর ক্ষেত্রে, যেমন আমাদের পাসপোর্টের ক্ষেত্রে উনি ভালো পরামর্শ দিয়ে থাকেন, এই পাসপোর্টের ক্ষেত্রেও সহযোগিতা পাবেন, এয়ার টিকিট সহ ভিসা সংক্রান্ত সকল কাজ ওনার থেকে সহযোগিতা পাবেন আশা করছি। তো আমরাও চিন্তা ভাবনা করতেছি, আমাদের একটা সংগঠন আছে ডাক দিয়ে যায়, ডাক দিয়ে যায় পক্ষ থেকে ভারতে একটা সফরের আশা করছি, হয়তোবা খুব রিসেন্টলি আমরা এটার উদ্যোগ নিব। তো আমরাও যাচ্ছি, তাই আপনাদেরকে আহ্বান করব আপনারাও এই আইকন ইন্টারন্যাশনাল আসাদের মাধ্যমে আবেদন করতে পারবেন এবং যাইতে পারবেন। ধন্যবাদ সবাইকে।
সিলাই মার্কেট বন যাব। বুঝলে বুঝপাতা, না বুঝলে
আসসালামু আলাইকুম সবাইকে, কথা বলছি আইকনিক এয়ার ইন্টারন্যাশনাল থেকে। এটি রয়েছে চট্টগ্রামের নন্দনকানন পুলিশ প্লাজায়, লিফটের চতুর্থ তলায়। তো এইখানে মূলত আপনারা যে সকল সেবাগুলো পেয়ে থাকবেন সেগুলো হচ্ছে পাসপোর্টে তৈরির ক্ষেত্রে সম্পূর্ণ সহযোগিতা, টিকিট খুব অল্প সময়ের মধ্যে এবং কম দামে এখান থেকে যে কোনো দেশে টিকিট সুবিধা পেয়ে থাকবেন। আরেকটি জিনিস হচ্ছে ম্যান পাওয়ার, যেটাকে সাধারণত আমরা বহির্গমন ছাড়পত্র বলে থাকি। এই যে এইটি, যেটি না হলে আপনি ওয়ার্ক পারমিট ভিসায় কোনো দেশেই যেতে পারবেন না। এই জিনিসটি করার জন্য সম্পূর্ণ সহযোগিতা এখান থেকে আপনি পাবেন। অল্প সময়ের মধ্যে কম খরচে এখান থেকে আপনি ম্যান পাওয়ার করতে পারবেন। তারপরে সৌদি আরবের থেকে শুরু করে কুয়েত, যে সকল দেশের ওয়ার্ক পারমিট ভিসাগুলো প্রসেসিং এর ক্ষেত্রে আপনি এখান থেকে সুবিধা নিতে পারবেন। বিশেষ করে কুয়েতের যে হাউস ভিসাগুলো রয়েছে এবং কোম্পানি ভিসাগুলো রয়েছে সেগুলো প্রসেসিং এর ক্ষেত্রেও আপনারা এখান থেকে সুবিধা নিতে পারবেন খুব অল্প সময়ে এবং খুব অল্প খরচে। তো দেরি না করে এবং সময় এবং অর্থ ব্যয় না করে চলে আসবেন আইকনিক এয়ার ইন্টারন্যাশনালে, সহযোগিতা নেবেন আমাদের আসাদ ভাইয়ের। খুবই বিশ্বস্ত একজন মানুষ, খুবই ভালো মনের একজন মানুষ, কখনোই প্রতারিত হবেন না এই প্রত্যাশা রাখতে পারেন। উনি খুব দ্রুত সময়ে স্বল্প খরচে আপনাদেরকে এই সুবিধাগুলো দিবেন। সুতরাং অন্য কোথাও গিয়ে প্রতারিত না হয়ে বিশ্বস্ত একটি প্রতিষ্ঠানে আসবেন, সেবা নেবেন, জেনে বুঝে বিদেশ যাবেন, অর্থ সম্মান দুই পাবেন। ধন্যবাদ সবাইকে।
ভাই, পরিবেশটা সুন্দর না? কোনো হইচই আছে? আমি কি কাউকে গালি দিয়েছি? কাহার বিরুদ্ধে বলতেছি?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে সকালে অনেকটা সকালবেলায় বাসা থেকে বের হয়ে উদ্দেশ্য আমার ভালো বন্ধু জনাব আসাদুজ্জামান, যিনি owner of আইকনিক এয়ার ইন্টারন্যাশনাল, উনি আইকনিক এয়ার ইন্টারন্যাশনালের মালিক, আমার ভালো বন্ধু, খুব ভালো বন্ধু। আমি আমার ফেসবুক ফ্রেন্ড এবং আমার যারা বন্ধু আছে বা শুভাকাঙ্ক্ষী আছে তাদেরকে বলবো, আপনাদের যদি হজ, উমরা, এয়ার টিকিট এবং যদি কোনো ট্যুরিজমের কোনো সহযোগিতা লাগে, আপনারা চাইলে যারা ভ্রমণ পিপাসু আছেন, দেশ বিদেশে ঘুরতে ভালো লাগে বা চিকিৎসার জন্য যদি ইন্ডিয়ার কোনো ভিসা বা টিকিটের কোনো প্রয়োজন, পাসপোর্ট, এইসব বিষয়গুলো নিয়ে যদি কোনো সহযোগিতা লাগে, আপনারা যদি আমার বন্ধুর শরণাপন্ন হন, আশা করি ও আপনাদেরকে সর্বোত্তম সেবা দিতে পারবে, আমার দৃঢ় বিশ্বাস। ইতিমধ্যে আমার অনেক বন্ধু ওনার থেকে টিকিট করে বা উমরায় গিয়ে বা বেড়াতে গিয়ে ভালো সহযোগিতা পেয়েছে এবং সদা হাস্যোজ্জ্বল এবং হেল্পফুল এক কথায়। আশা করি আপনারা ওনার কাছ থেকে ভালো সার্ভিস পাবেন। তো আশা করছি পাশে থাকবেন, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।
পারবেন, সমস্যা নেই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহু ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আলহামদুলিল্লাহ, আমরা আইকনিক ইন্টারন্যাশনালের মাধ্যমে আজকে সমস্ত হাজিদের নিয়ে পবিত্র বাইতুল্লাহর উমরা উমরার উদ্দেশ্যে রওনা হচ্ছি। আমরা তাদের সাথে উমরা এর আগেও আমি অনেকবার মুআল্লিম হিসাবে গিয়েছিলাম এবং তাদের হোটেল, ট্রান্সপোর্ট ইত্যাদি সবগুলো মিলে আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো। আপনারা যারা সামনে যাওয়ার আগ্রহী আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের নাম্বার এখানে দেওয়া হবে, আমাদের আসাদ ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ যথাসম্ভব আমরা সর্বোত্তম সেবা দিয়ে, সর্বোত্তম মান নিয়ে, হাজিদের সেবা নিয়ে আমরা যথেষ্ট সেটা নিয়ে সুফলভাবে আছি। আপনারা যারা সামনে যাওয়ার ইচ্ছাই আছেন আপনারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আপনারা মদিনায় কতদিন এবং মক্কায় কতদিন
আমরা মদিনায় থাকবো সাত দিন, মক্কায় থাকবো সাত দিন।
এবং ওইখানে যে দর্শনীয় স্থানগুলো কি আপনারা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবেন?
দর্শনীয় স্থান পবিত্র মক্কায় রয়েছে আপনার, প্রথমে আমরা গাড়ি চড়ে যাই, সেখান থেকে আরাফা, মিনা, মুজদালিফা, সেখান থেকে জাবালে রহমত, জাবালে নূর এবং সর্বশেষ <clears throat> জান্নাতুল মুআল্লা, এই সমস্ত স্থানগুলো আমরা মদিনা মক্কাতে জিয়ারা করি। এবং মদিনাতে সর্বপ্রথম আমরা মসজিদে কুবাতে যাই, সেখানে গিয়ে দুরাকাত নামাজ আদায় করি। যেহেতু সেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিসের মধ্যে এসেছে, যে ব্যক্তি উত্তম রূপে উজু করে দুরাকাত নামাজ পড়বে মসজিদে কুবাতে গিয়ে, তার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন একটি কবুল হওয়া উমরার জন্য সওয়াব পাবেন সে। সে কারণে আমরা মসজিদে কুবাতে যাই। মসজিদে কুবা থেকে মসজিদে কিবলাতাইন, তারপর আপনার খন্দকের যুদ্ধ, উহুদের যুদ্ধ যে যে স্থান সমূহতে সংঘটিত হয়েছিল সেখানে আমরা যাই। সেগুলো আমাদের কোম্পানির পক্ষ থেকে, আমাদের আইকনিকের পক্ষ থেকে সেগুলো হাজিদের জন্য আমরা বুকিং দিয়ে রাখি। এবং বিশেষ করে রিয়াজুল জান্নাহ যেটি রয়েছে সেটি আমরা আমাদের প্রতিষ্ঠানের পক্ষ থেকে আমরা নিজেরা স্ব উদ্যোগে সেটা আমরা হাজিদের প্রবেশের জন্য আমরা পারমিট নিয়ে থাকি ইনশাআল্লাহ।
ধন্যবাদ হুজুর আপনাকে আমাদের সঙ্গে থাকার জন্য। সালাম আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।
Yalla habibi, yalla yalla habibi, Nechu bogun konzanen sabuni, summa janam men bormagu, olma azal tunlagasiri. Yalla habibi, yalla yalla habibi, Nechu bogun hayoling hazoli, summa janam men bormagu, olma azal tunlagasiri. Osmotagin oyma, degizagin gulma, nasibidin havasli movafadik beman. Ayojanin bolsa, ayolina nena, sarsobolma hakiki vafodarin mena. Amana bargin, ogena morgin, menge kiskafon, sagin battle holda. Amana moryo, ogena moryo, menge abslasan, meni segin holda. Yalla habibi, yalla yalla habibi, Nechu bogun hayoling hazoli, Tunla janam men bormagu, bolma azal tunla gasiri. Osmotagin oyman, degizagin gulman, nasibigin havasli movatlamin menan. Hayojanin bolsa, hayolina nena, sarsobolma hakiki vafodarin mena. Amana moryo, ogena moryo, menge keraksan, sobe battle holder. Amana moryo, ogena moryo, menge afslaslan, meni sevgin holder.